মুহূর্তে আমি বসে আছি পদ্মা নদীর পাড়ে। চমৎকার একটা আবহাওয়া, ওই দিকটা বোট যাচ্ছে, সূর্যের আলো নদীতে ঝলমল করতেছে, আর মোবাইলে গান শুনতেছি, আর মৃদু হাওয়া বইছে। চমৎকার একটা প্রাকৃতিক দৃশ্য, যেটা আসলে আমি এই মুহূর্তে অনুভব করতে পারতেছি। চমৎকার, চমৎকার। আল্লাহ তাআলার মহান সৃষ্টি যে কত অপরূপ, সেটা আসলে বলে বোঝানো যাবে না। এট এ টাইমে আমি বেশ কয়েকটা দৃশ্য অবলোকন করতেছি। নদীর পাড়, মৃদু বাতাস, ওই যে দূরে বোট যাচ্ছে, সূর্যের আলো নদীতে রশ্মি ফেলতেছে, আর মোবাইলে গান শুনতেছি। চমৎকার। আসলে যান্ত্রিক জীবনে আমরা এতটা হাঁপিয়ে উঠি, মাঝে মাঝে আমাদের ভ্রমণ করা উচিত। ভ্রমণ করলেই আমাদের যান্ত্রিক জীবনের যেই সমস্যাগুলি আছে এগুলি কেটে যাবে। এই জন্য মাঝে মাঝে ভ্রমণ করবেন যতটা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।